গত ছাব্বিশে এপ্রিল শনিবার বিকেল চারটা লায়ন শপার্স ওয়াল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির উদ্যোগে র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। লায়ন শপার্স ওয়াল্ড দোকান মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি হারুনুর রশিদের সভাপতিত্বে এবং লায়ন শপার্স ওয়াল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের সঞ্চালনায় অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ সিট ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ ইমানুল্লাহ মাস্তান, লিটন টাওয়ারের স্বত্বাধিকারী মোহাম্মদ শামসুল হক লিটন, লায়ন শপার্স ওয়াল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সিনিয়র সহ সভাপতি এনায়েত করিম চৌধুরী, লায়ন শপার্স ওয়াল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরহাদ সহ আরও আমন্ত্রিত অতিথিবৃন্দ ও মার্কেটের কাস্টমার বৃন্দগণ উপস্থিত ছিলেন। এ সময় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে বলেন,
এই মার্কেট যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি এবং মার্কেটটা যেখানে, সেখানে ছিল ধান ক্ষেত। অনেকে হয়তো জানেন না, দোকানদার আসছেন অনেক বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গার থেকে। এই ধান ক্ষেত থেকে তিরানব্বই সনে বিএনপির ক্ষমতার সময় এই বুড়িগঙ্গার দ্বিতীয় সেতুর উদ্বোধন করা হয়। তখন থেকে এই রোড ঘাট ডিজিটালভাবে তৈরি করা হয়েছে। সেই সময় এই লায়ন সুপারের মালিক মোহাম্মদ খালেক সাহেব হয়তো চিন্তা করেছে একটা মার্কেট করা দরকার, সেখানে একটা মার্কেট করেছে এবং আপনারা তিলে তিলে মার্কেটটাকে সুন্দর সুষ্ঠুভাবে করেছেন। আমি সবাইকে ধন্যবাদ এবং আরও যাতে সুন্দর হয় সেই ব্যবস্থা নেবেন এবং কাস্টমার ভাইরা যাতে সুন্দরভাবে মার্কেটিং করতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন।
করে সময় অতিবাহিত করতে চাচ্ছি না। এখন আমি আমার সম্মানিত অতিথিবৃন্দদেরকে, ওনাদেরও অনেক আরো কাজ আছে, ওনাদের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে তারা যাবেন। তাদের উদ্দেশ্যে আমরা দ্রুত আমাদের প্রোগ্রামগুলি, মানে আরো কিছু প্রোগ্রাম ছিল।
আপনার কসমেটিক্স কোম্পানি, বিবির মতো একটা কসমেটিক্স কোম্পানি এবং সুলতানের মতো একটা পোশাক কোম্পানি এবং বাংলাদেশের বড় বড় যারা ইম্পোর্টার আছে, যারা নাকি বাংলাদেশে কন্ট্রোল করে, যারা কাপড় ইম্পোর্ট করে, সেরকম বড় বড় কয়েকটি দোকানে আমাদের এখানে আসছে এখন।
আমাদের লায়ন শপার ওয়ার্ল্ডের যারা সম্পৃক্ত আছেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। তারা সবসময় এই সুশৃঙ্খল অনুষ্ঠানের জন্য আপ্রাণ কষ্ট করে থাকেন। আমি ধন্যবাদ দিতে চাই মির্জা আব্দুল খালেক সাহেবকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে মার্কেট আমাদের কেরানীগঞ্জ বাসীকে উপহার দিয়েছেন। কি ভাই উপহার দিয়েছেন না?
তো এখন।
আমার এই মার্কেটে ব্যবসা করার সময় অনেক সমস্যার সম্মুখীন হয় হইতে হয়। আপনারা দয়া করে আমরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারি সেই যে সমস্যাগুলো হয় আপনারা এইদিকে একটু চোখ রাখবেন। আমরা যখন ডাকি আপনাদের, আপনারা আসবেন, এই সমস্যাগুলো সমাধান করে দিবেন।
পরিশেষে র্যাফেল ড্রর মাধ্যমে একশো একটি পুরস্কার ভাগ্যবান বিজয়ীদের হাতে তুলে দেওয়ার জন্য র্যাফেল ড্র কার্যক্রম শুরু হয়। বিশেষ আকর্ষণীয় পুরস্কার মোটরসাইকেল এবং প্রথম পুরস্কার পাঁচটি রেফ্রিজারেটর ফ্রিজ সহ ছিল আরও নানা ধরনের আকর্ষণীয় পুরস্কার। সকল অতিথির উপস্থিতিতে বিশেষ আকর্ষণীয় পুরস্কার বিজয়ীর হাতে মোটরসাইকেল তুলে দেওয়া হয় এবং মার্কেট কমিটি বৃন্দগণ সকল বিজয়ীকে নিজ দায়িত্বে ফোন করে জানান। একশো একজন বিজয়ীর তালিকা প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়।